আমার লাইফে আমি কখনো এরকম কান্না আসেনি। তো ওসমান হাদি ভাইয়ের জন্য আমার তার সাথে দেখা হয়নি কখনো, কিন্তু তার যে ভিডিও ফুটেজগুলা, তার যে বক্তব্যগুলা, তার যে দেশপ্রেম আমাকে অনুপ্রাণিত করেছে। তো সেখানে আমি যখনই তার বক্তব্যগুলা দেখি তখনই আমার চোখের পানি অজরে ঝরে। একটা গণতান্ত্রিক যে অধিকার, এটাকে প্রতিষ্ঠা করার জন্য উনার যে এই আপনার কার্যক্রমগুলা, এগুলা উনি বিশেষ করে তুলে ধরেছেন যে যার যার অধিকার তাকে ফিরিয়ে দেওয়ার জন্য, তবে সেটা হবে ইনসাফ ভিত্তিক। আপনারা ইতিমধ্যে দেখেছেন সারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসতেছেন এবং উনার জন্য দোয়া করতেছেন এবং আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। আমরা আশাবাদী যে বর্তমান সরকার অচিরেই ওসমান হাদি ভাইয়ের যে একটা ওসিয়ত, উনি বলে গিয়েছেন যে আমি যদি মৃত্যুবরণ করি, আমাকে যে কেউ যদি মেরে ফেলে, যেন বাংলার জমিনে এই বিচারটা হয়। আমি আশাবাদী ইনশাল্লাহ এই বিচারটা যেন আমরা দেখতে পারি। তো আমি মনে করি যে সরকার যদি আন্তরিক হয়, এই রাষ্ট্রে কেউ অন্যায় করে পার পাবে এমনটা হওয়ার কথা নয়। আমি আশাবাদী যে সরকার এবং প্রশাসন আরও আন্তরিক হয়ে কাজ করলে আমরা অবশ্যই যথাযথভাবে ওসমান হাদি ভাইয়ের আসামিগুলোকে ধরতে পারবে। আমার দীর্ঘদিনের একটা তামান্না ছিল যে আমি শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারতের মাধ্যমে আমি আমার যে মানসিক যে একটা প্রশান্তি সেটা আমি লাভ করব। তো আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যে তা অর্জন করেছি। আজকে এখানে এসে আমার কাছে আমি আমার মন থেকে একেবারে চোখের পানি আমি অজরে ঝরেছি, এই কারণে অটোমেটিকলি এসেছে। আমার লাইফে আমি কখনো এরকম কান্না আসেনি। তো ওসমান হাদি ভাইয়ের জন্য আমার তার সাথে দেখা হয়নি কখনো, কিন্তু তার যে ভিডিও ফুটেজগুলা, তার যে বক্তব্যগুলা, তার যে দেশপ্রেম আমাকে অনুপ্রাণিত করেছে। তো সেখানে আমি যখনই তার বক্তব্যগুলা দেখি তখনই আমার চোখের পানি অজরে ঝরে। তো আজকে আমি এখানে এসে নিজেকে একটু তৃপ্তি অনুভব করলাম যে কারণে যে আমি একজন বাংলাদেশের একজন দুই হাজার চব্বিশের জুলাইয়ের অতন্ত্র প্রহরী ইনকলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি ভাইয়ের কবরের জিয়ারতের মাধ্যমে আজকে আমি একটা প্রশান্তি লাভ করলাম। এবং আমার কাছে গর্ববোধ মনে হচ্ছে যে বাংলাদেশের একজন যদি বর্তমান সময়ের যদি বীর হিসেবে ধরা হয়, আমি ওসমান হাদি ভাইকেই বলবো দেশের তরে উনি জীবন বিলিয়ে দিয়েছেন এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য উনি সংগ্রাম করে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন।